যেমন পীর সাহেব যখন নাক ফাটাই দিল, এরকম যদি একসাথে সব নাক ফাটানো শুরু করতো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আব্দুর রহিম আল মাদানী সাহেব হুজুরের একটা ক্লিপস আপনারা দেখেছেন, সামনে আরও আছে। সো আমি বলতে চাই যে ওনার মতো এত সুন্দর করে কথা বলার মতো একজন মানুষ এইভাবে কিভাবে কথা বলে? ওই সময়টা তো প্রত্যেকটা মানুষের হৃদয়ে মানে রক্তক্ষরণ হয়েছে। মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের গায়ে যখন ফেসিবাদ সরকার শেখ হাসিনার গুন্ডা বাহিনী যখন হাত দিয়েছিল, তখন প্রত্যেকটা মানুষের অন্তরটা কিন্তু নরম হয়ে গেছে যে এরকম একজন মানুষের গায়ে মানে এভাবে হামলা করবে, রক্তাক্ত করবে, এটা প্রত্যেকটা মানুষের হৃদয়ে মানে গিয়ে আঘাত লাগছে। সেই ক্ষেত্রে সেই জায়গায় সেই সময় আপনি এরকম বক্তব্য দিবেন, আমার আসলে মানে এই ভিডিও না দেখলে আমি আপনি যে এটা বলতে পারেন আমি বিশ্বাসও করতাম না।
এক নাক ফাটানি খায় পীর সাহেব কি বললো? হ্যাঁ, এই জালেমের পতন না হওয়া পর্যন্ত আমি মাঠ ছাড়বো না, আর আল্লাহর গজব পড়ুক এদের উপরে, ঘরে ফিরবে না। এক চাক ঘুষে খায় যদি বলে এই জালেমের পতন খুব অপরিহার্য,
প্রিয় দর্শক, আব্দুর রহিম আল মাদানী সাহেব হুজুরের কথা শুনলে মনে হয় যে নায়েবে আমির সাহেব হুজুরের গায়ে হাত দিয়েছে, তারে রক্তাক্ত করেছে, এটাতে সে বড় খুশি হয়েছে এবং আনন্দ উপভোগ করতেছে। মানে কথা বলার ভঙ্গিটা দেখছেন, সামনে কি বলে একটু শুনুন।
যদি আয়না করে নিয়ে রাখতো, যদি মামুন সাহেবের মতো তিন বছর আটকায় রাখতো, যদি যদি নিজের বউ দিয়া স্বামীর বিরুদ্ধে দশ করাই দিত, তখন লানত অভিশাপ কি পরিমাণ আসতো। তখন হুজুর খালি খুঁজতো যে এরে ধ্বংস করার জন্য আর কার কার হাত ধরা লাগবে, আর কার পায়ে ধরা লাগবে, হাত না পা পায়ে ধরা কার।
আচ্ছা, আপনি অন্য কারো উদাহরণ কেন দেন? প্রিয় হুজুর, প্রিয় উস্তাদ, আপনাকে বলছি, আপনি আপনার নিজের একটা উদাহরণ দেন তো, যে আমি এখানে এরকম নির্যাতন নির্যাতনের শিকার হয়েছি, আমি এই বউ দিয়া মামলার শিকার হয়েছি, আমি এইরকম হয়েছি, এরকম হয়েছি। আপনি মামুনুল হক এবং অন্য অন্য মানুষের তুলনা মানে উদাহরণটা এই জায়গায় নিয়ে আসেন কেন? আপনি তো আপনি তো নিজের কিছু দেখাতে পারবেন না, আপনি আসলে কিছু জানেন না। উনি তো জেলও খেটেছেন এবং সর্বশেষ উনি আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং উনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, এটা নিয়েও আপনি মজা করছেন। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তিনি যেটা বলেছেন সেটা কিন্তু তিনি বাস্তবে করে দেখিয়েছেন। পাঁচ তারিখে কিন্তু আপনাদের কেউরে দেখি নাই এই আন্দোলনে, ছাত্র জনতার এই আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে আপনাদের কাউরে দেখি নাই। এইখানে ছিল মুফতি ফয়জুল করিম, এখানে ছিল চরমোনাইয়ের সেই দলটা, এইখানে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। বুঝতে পেরেছেন? আপনারা শুধু সমালোচনা করতে পারবেন, আপনারা শুধু কথা বলতে পারবেন, কাজে কোনো কিছু দেখাতে পারবেন না, বুঝছেন? শুধু উদাহরণই দিতে পারবেন, ওই যে উনি কি করছে, উনি কি করছে, এগুলোই আপনারা বলতে পারবেন, বাট নিজে যে কিছু দেখাবেন সেটা আপনারা পারবেন না।
আমরা চাই সকল আলেম ওলামারা একজনের বিপদে অন্য একজন চলে আসুক, সমস্ত মানুষ আলেম ওলামাদের কথা শুনুক, সেগুলো আমরা চাই। কিন্তু আপনাদের কারণে হয়তো আলেম ওলামারা একসাথ হতে পারবে না। আপনারা আসলে ফু দেন, আপনাদের ফুর কারণে আলেম ওলামারা একতা যে হবে এর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সো আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা সবাইকে সরল সঠিক বুঝদান করেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারাও দোয়া করুন যেন সকল আলেম ওলামারা এক হতে পারে।